Comma, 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 এটাকে বাংলা পরিভাষায় বলা হয় পাদচ্ছেদ। এই কমার জন্য there is no need to stop, কোনো বিরতির প্রয়োজন নেই। এখন আসি আমরা কোন কোন ক্ষেত্রে এই কমা ব্যবহার করব। সচরাচর সবাই এটাকে উচ্চারণ করে কমা হিসাবে, তো মূলত আমরা কমাই বলতে চাই, তো এটা কমা। তো সঠিক উচ্চারণ প্রোনাউন্সিয়েশনের দিক থেকে এটাকে আমরা ক্ষমা বললেও কোনো ভুল হবে না। চলো বন্ধুরা, আমরা শুরু করি এই কমা এর ব্যবহার। সচরাচর বি ভার্ব উহ্য করতে আমরা এই কমা বা ক্ষমা ব্যবহার করে থাকি। যেমন আমি বললাম I am a student. এখানে আমরা বা আমি যদি এই অ্যামকে ইলিপস করি অথবা তুলাই দেই, তাহলে অবশ্যই আমরা এখানে কমা ব্যবহার করে বলতে পারি I a student, I a student of this college. So এটা গেল একটা ব্যবহার। এই কমার যদি আমরা আর একটা ব্যবহারে যাই, আর সেটি হচ্ছে আমরা মূলত অনেক সময় কোয়েশ্চেন ট্যাগ করে থাকি বা ট্যাগ কোয়েশ্চেন করে থাকি। এই ট্যাগ কোয়েশ্চেনের অর্থাৎ ট্যাগ কোয়েশ্চেনের যেটুকু অংশ থাকে নিচে আন্ডারলাইন, সাইডে নোট অফ ইন্টারোগেশন মার্ক এবং তার পূর্বে অবশ্যই এই কমা ব্যবহার করতে হয়। তারপরে ফর এক্সাম্পল আমরা এখানে একটা এক্সাম্পল দিতেই পারি, যেমন he is a good boy. এখানে ট্যাগ কোয়েশ্চেন হবে ইজন্ট হি। তাহলে ইজন্ট হি এর পূর্বে অবশ্যই কমা ব্যবহার করতে হয়। Look at the example. And then another use of this comma is, সচরাচর যখন আমরা ন্যারেশন করব, এটাকে যখন আমরা ডিরেক্ট ন্যারেশনে লিখব, অবশ্যই রিপোর্টেড স্পিচের পূর্বে যে রিপোর্টিং ভার্ব থাকে সেখানে অবশ্যই কমার ব্যবহার পরিলক্ষিত হয়। যেমন he said me I am undone. এখানে I am undone এটা reported speech, R he said me অবশ্যই রিপোর্টিং ভার্ব। আমরা এই he said me এর পরে কমা অবশ্যই অবশ্যই দেব।
এবং তারপরে আসি কমা এর আরেকটি ব্যবহার, যেমন ভকেটিভ কেস এর পূর্বে বা পরে কমা বসে। ভকেটিভ কেস কি? আসলে কাউকে সম্বোধন করে যদি কোনো কিছু করতে বলা হয় বা কোনো কিছু জিজ্ঞেস করা হয়, তাহলে যে নামটা ধরে সম্বোধন করলাম বা যেটা বলে সম্বোধন করলাম সেটাই হচ্ছে ভকেটিভ কেস। যেমন রহিম, রহিম এদিকে আসো। এখানে রহিম শব্দটি অবশ্যই vocative case. Rahim come here, Rahim come here. আমরা যদি রহিমকে পরে ব্যবহার করি, এই রহিমের পূর্বে কমা বসবে, যেমন come here Rahim, come here Rahim. এবং আমরা যদি এটা শুরুতে ব্যবহার করি তাহলে অবশ্যই এই রহিমের পরে বসবে, ভকেটিভ কেসটির পরে বসবে, যেমন Rahim come here, Rahim come here. এছাড়াও আমরা আরও কিছু ব্যবহার পরিলক্ষিত করতে পারি, যেমন প্লিজ, ইয়েস, নো ইত্যাদির পরে আমরা কমা ব্যবহার করতে পারি। যেমন আরও কিছু ক্ষেত্রে কমা ব্যবহার করা যায়, যেমন I hope that. আমরা যে এখানে আমি আশা করি যে, এই যে জের অর্থে দ্যাট আসে, এই দ্যাটটা যদি আমরা তুলে দেই, যদি আমরা দ্যাটকে না লিখি, THAT, I hope that, তখন আমরা এই দ্যাটের পরিবর্তে কমা ব্যবহার করতে পারি। It is a matter of regret that, এখানে আমরা দ্যাটকে তুলে দিয়ে কমার ব্যবহার করতে পারি। It's a matter of regret that, তাহলে আমরা কি বলতে পারি? It's a matter of regret I am undone.